বরগুনায় তাণ্ডব হয়েছে। আমরা শুধু আজকে এখানে আমরা শপথ নিতে চাই, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে যারা নির্লজ্জভাবে, অনৈতিকভাবে তাদের প্রতিহিংসা চরিতার্থ করার জন্য আজকে যারা স্বাধীনতা ঘোষণা করার কথা বলে, আমাদের প্রিয় স্বাধীনতা যার নেতৃত্বে হয়েছিল তাকে যে অবমাননা করা হয়েছে, পাশাপাশি আমাদের আজকে সবচেয়ে লজ্জার বিষয়, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত একটা সম্ভ্রম থাকে। আমরা দেখেছি গণভবনে ঢুকে মাননীয় প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়েও সেখানে প্রকাশ্যে সেটা উল্লাস করেছে। এটা কোন ধরনের রুচি, কোন ধরনের রাজনীতি, কোন ধরনের কোটা আন্দোলন, কোন ধরনের আজকে সরকার পতনের পর বিজয় উল্লাস। আমরা ঐক্যবদ্ধ থাকব। বঙ্গবন্ধু, bangladesh, শেখ হাসিনা, স্বাধীনতা, সার্বভৌমত্ব আমরা রক্ষা করব এবং সকলকে ধৈর্য ধারণ করে সারা bangladesh এর ন্যায় বরগুনাতেও আমরা বলবো সকলে আমরা ঐক্যবদ্ধ থাকব। ঐক্যবদ্ধ থেকে আমরা বরগুনাকে শান্ত করব। আমাদের সকলকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় পাহারা দিতে হবে, যাতে করে আর কোনো ডাকাতি না হয়, লুটতারাজ না হয়, ধ্বংসযজ্ঞ না চালাতে পারে। এই বিষয় সকলকে সজাগ থাকতে হবে, সকলকে মাঠে নামতে হবে, মাঠে নামতে হবে। আমি আহ্বান করব, ঘরে বসে থাকলে আরো ভাঙচুর, আরো ধ্বংসযজ্ঞ, আরো লুটতারাজ হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় উৎসব চলছে, সেদিকে সকলের নজর রাখতে হবে, তারা যাতে নির্বিঘ্নে এখানে উৎসব পরিচালনা করতে পারে। আজকের এখানে যারা ঐক্যবদ্ধ আছেন, আমরা যারা আছি, আমরা দেখেছি ধ্বংসের নমুনা, আমরা দেখেছি বিভৎসতার চেহারা, আমরা দেখেছি প্রতিহিংসার চিহ্ন। এই সকল কিছুকে আমরা মোকাবেলা করতে চাই ভালোবাসা দিয়ে, মমত্ববোধ দিয়ে, দেশপ্রেম দিয়ে। আমরা ঐক্যবদ্ধ থেকে বরগুনা, এই দক্ষিণ এরিয়ার, দক্ষিণ বাংলার তিলোত্তমা নগরী বরগুনাকে আমরা শান্ত করব, করবই করব ইনশাল্লাহ। জয় বাংলা, জয়।